আসসালামু আলাইকুম। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওর টাইটেল দেখেই বুঝতে পারছেন যে আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের দেশের বেসরকারি ব্যাংকের এমডি বা প্রধান নির্বাহী কর্মকর্তাদের বেতন কীরকম হতে পারে। এটা নিয়ে আমাদের নতুন যারা ব্যাংকার আছি অথবা যে কারোই অনেক সময় একটা ইন্টারেস্ট কাজ করে যে একজন প্রধান নির্বাহীর salary কীরকম হতে পারে। এই কারণে আমি বেশ কিছু ব্যাংকের প্রধান নির্বাহীর নাম এবং তাদের salary র ইনফরমেশন কালেক্ট করেছি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি mutual trust bank. Mutual trust ব্যাংকের Managing Director জনাব মাহবুবুর রহমান, তার salary দেখতে পাচ্ছি 24,49,000, এর সাথে আদার্স বেনিফিটও যোগ হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি ইবিএল বা ইস্টার্ন ব্যাংক। ইস্টার্ন ব্যাংকের Managing Director আলী রেজা ইফতেখার, ওনার মান্থলি salary হচ্ছে 23,70,000, এর সাথে আদার্স বেনিফিটগুলো যোগ হবে। এরপরে দেখতে পাচ্ছি আল আরাফা ইসলামী ব্যাংকের Managing Director. আল আরাফা ইসলামী ব্যাংকের Managing Director হচ্ছেন ফরমান আর চৌধুরী। এবার আমরা দেখব যে উনি মান্থলি কত salary ড্র করেন। ওনার মান্থলি salary আমরা দেখতে পাচ্ছি 17,01,000, এর সাথে others benefit, bonus plus others benefit যুক্ত হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি city bank, the city bank PLC. The city bank পিএলসির Managing Director Masrur Arifin, owner salary হচ্ছে 16,91,000, সাথে আদার্স বেনিফিট। এরপরে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ প্রজন্মের আরেকটি ব্যাংক মিডল্যান্ড ব্যাংক। মিডল্যান্ড ব্যাংকের Managing Director আহসানুজ্জামান, ওনার salary 15,32,000, সাথে আদার্স বেনিফিট। এরপরে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের Managing Director ড্র করে থাকেন 13,69,000, সাথে আদার্স বেনিফিট। আমরা এবার দেখব ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের salary কি পরিমাণ। ডাচ বাংলা ব্যাংকের Managing Director 13,69,000, সাথে আদার্স বেনিফিট সহ ড্র করে থাকেন। আরব Bangladesh bank বা এবি ব্যাংক, এবি ব্যাংকের Managing Director তারিক আফজাল, ওনার মান্থলি salary 13,61,000। এবার আমরা দেখব উত্তরা ব্যাংক। উত্তরা ব্যাংকের Managing Director মোহাম্মদ রবিউল হোসাইন, উনি পেয়ে থাকেন 13,23,000 প্লাস আদার্স বেনিফিট। এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।